প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ দিনটি কেমন ছিল শেখ হাসিনার জন্য, যে দোর্দণ্ড প্রতাপে সাড়ে পনেরো বছর ক্ষমতা দাপিয়ে বেরিয়েছেন, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, পুলিশ আর্মিকে নিজের কবজায় রেখেছেন, জনগণকে শোষণ, শাসন, লুটপাট, টাকা পাচার, খুন, গুম, মানবাধিকার লঙ্ঘন সমস্ত কিছু করে যে একটি ফাঁসিবাদী রাষ্ট্র কায়েম করেছিল, তার প্রধান নেত্রী হিসেবে সর্বশীর্ষে যিনি ছিলেন সেই শেখ হাসিনা পাঁচ আগস্টের যখন জনতা মিছিল নিয়ে তার গণভবন আটক করতে আসছে বা গণভবন ঘেরাও করতে আসছে, সেই সকালটি কেমন ছিল, কে কিরকম রোল প্লে করেছিল, এটা জনগণ জানতে চায়, সারা পৃথিবীর মানুষ এটা জানতে চায়। ইতিহাস এটা, একজন ফাঁসিবাদী নেত্রী কিভাবে তার সকাল কেটেছে যখন সে নিজের দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, তার আগ মুহূর্তে কে কিভাবে কথা বলেছে, কে কোন রোল প্লে করেছে এবং স্বৈরাচারী শাসক শেখ হাসিনা তার বক্তব্য কি ছিল, সব শেষে সে কোন মুহূর্তে পালিয়ে গেল, এটা মানুষ সবসময় জানতে চায়। কিছু কথা মানুষ জেনেছে ঘটনার পরপরই, এখন সেটা প্রসিকিউশন হচ্ছে, সেটা রিপোর্ট হচ্ছে, সেখান থেকে আজকে বিভিন্ন পত্রিকা সে রিপোর্ট করেছে। সেই রিপোর্টে প্রথম আলো কি লিখেছে সেটা আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। গণঅভ্যুত্থানের ওই সময়ে শেখ হাসিনাকে পদত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন জাতীয় সংসদের তৎকালীন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। তবে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা এর বিরোধিতা করেন। গত বছরের চার আগস্ট রাতে গণভবনে অনুষ্ঠিত বৈঠক খুবই উত্তেজনাপূর্ণ ও ভয়ঙ্কর ছিল বলে শুনানিতে উল্লেখ করেন তাজুল ইসলাম। সেই রাতে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী কয়েকজন মন্ত্রী ও শীর্ষ পর্যায়ের নেতা ও বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের বৈঠক হয়। বৈঠকে রাগারাগি ও উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ট্রাইব্যুনালের শুনানিতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, সেদিন রাত বারোটা থেকে সোয়া বারোটার দিকে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি তোলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক।
এতে শেখ হাসিনা ক্ষুব্ধ হন এবং বলেন, যা হওয়ার হবে, তিনি ক্ষমতা ছাড়বেন না। তিনি সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দেন। চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার ওই বক্তব্যের পর তারিক আহমেদ সিদ্দিক বলেছিলেন, সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। এ সময় তারিক আহমেদ সিদ্দিক বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলেন। তবে হেলিকপ্টার থেকে গুলির কথা বলায় বিমান বাহিনীর প্রধান ভীষণ রেগে যান। শেখ হাসিনার উদ্দেশ্যে বিমান বাহিনীর প্রধান বলেন, তিনি তারিক আহমেদ সিদ্দিক আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে। চিফ প্রসিকিউটর বলেন, কঠোর অবস্থানে থাকার জন্য শেখ হাসিনাকে সেই রাতে চার আগস্ট পরামর্শ দিয়েছিলেন গ্যাং অফ ফোর। তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। কোনোভাবেই নরম হওয়া যাবে না, এমন পরামর্শ তারা দিয়েছিলেন। গণভবনে পাঁচ আগস্ট সকালের একটি বৈঠকের কথাও শুনানিতে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, বৈঠকে তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে দেখিয়ে শেখ হাসিনা বলেছিলেন, ওরা ভালো কাজ করেছে, সেনাবাহিনী পারবে না কেন? তখন চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেন, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এমন কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব না। অস্ত্র, গোলাবারুদ আর অবশিষ্ট নেই, ফোর্স টায়ার্ড হয়ে গেছে। এরপর সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। চিফ প্রসিকিউটর বলেন, ওই বৈঠকের এক পর্যায়ে শেখ হাসিনা রেগে যান এবং বলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও। ওই বৈঠক থেকে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে গণভবনের অন্য একটি কক্ষে নিয়ে যান বলে শুনানিতে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, ওই কক্ষে শেখ হাসিনার কাছে সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করা হয় এবং তাকে পদত্যাগ করতে আবার অনুরোধ করেন সামরিক কর্মকর্তারা। তারা বলেন, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসছে। এক পর্যায়ে শেখ হাসিনাকে ছোট বোন শেখ রেহেনা বোঝানোর চেষ্টা করেন বলে শুনানিতে উল্লেখ করেন। তিনি বলেন, শেখ রেহেনা এক পর্যায়ে শেখ হাসিনার পা জড়িয়ে ধরেন, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছিলেন না। পরে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলে কথা বলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। জয়কে সামরিক কর্মকর্তারা বলেন, প্রাণে বাঁচতে হলে তার মায়ের পদত্যাগ করা ছাড়া উপায় নেই, সময় গুরুত্বপূর্ণ, আর এখনই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পরিস্থিতি বুঝতে পেরে শেখ হাসিনার সঙ্গে কথা বলেন জয় এবং তার কথায় ক্ষমতা ছাড়ার নির্দেশ সিদ্ধান্ত নেন শেখ হাসিনা। শেখ হাসিনা একটি ভাষণ রেকর্ড করে টেলিভিশনে প্রচারের ইচ্ছা পোষণ করেছিলেন, তবে সামরিক কর্মকর্তারা তাতে অপারগতা প্রকাশ করেন। সময় সংকটের কারণে শেখ হাসিনাকে গোছানোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয় উল্লেখ করে চিফ প্রসিকিউটর বলেন, কারণ গণভবন অভিমুখে লাখ লাখ ছাত্র জনতার মিছিল আসছিল। পাঁচই আগস্ট বেলা এগারোটায় আইএসপিআর থেকে বিটিভির মহাপরিচালককে জানানো হয়, সেনাপ্রধান বেলা দুইটায় জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন। অবশ্য সেনাপ্রধান বক্তব্য দেন বিকেল চারটায়। সেনাপ্রধানের বক্তব্যের আগে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। প্রিয় দর্শক, এর অনেক কথাই আগে শুনেছেন এবং কিছু কথা আজকে শুনলেন। আমি তারপরেও আপনাদেরকে আবার মনে করে দেওয়ার জন্য এবং যেভাবে নিউজটা আছে আমি সেইভাবে আপনাদেরকে পড়ে শোনালাম, কারণ আপনাদের তীব্র আকাঙ্ক্ষা আছে এটা জানার এবং বোঝার। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।